আসসালামু আলাইকুম, S N Rojey cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। ওফ, আজকে সেই ফাটাফাটি রেসিপি নিয়ে হাজির হলাম। বলেন তো কে কোন নামে এটাকে চিনেন? এটা হচ্ছে কচুরমুখী। কোন এলাকায় কোন নামে চিনেন কমেন্টে বলবেন। কচুরমুখী রান্না হবে ইলিশ মাছ দিয়ে, বিখ্যাত ইলিশ মাছ দিয়ে মজাদার এই রেসিপি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেড় কেজি ওজনের একটা ইলিশ মাছ, এটাকে একদম ছোট ছোট করে পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে ধুয়ে এটাকে ক্লিন করার পালা, তারপর এটাকে মজা করে রান্না করব। ইলিশ মাছের মাথা, লেজ দুই টুকরা, তিন টুকরা মাছ দিয়েছি। যেহেতু আমার কচুর মুখী ছিল এক কেজি থেকে একটু বেশি মনে হয়। যাই হোক, সঙ্গে মশলা উপকরণ দিচ্ছি, স্বাদ মতো লবণ, হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনিয়া পাউডার। সবসময় একটা কথাই বলবো, এটা একটা সিক্রেট বলতে পারেন, টিপসও বলতে পারেন। এটা হচ্ছে ইলিশ মাছে যত বেশি মশলা কম দিবেন তত বেশি মজা হবে। আমি কিন্তু আজকে সেই রকম করেই রান্না করছি। আর আমি কচুর মুখী রান্না করব, তাই কিন্তু আমাকে রসুন দিতে হবে বেশি করে। আমি একটা টমেটো দিয়েছি সঙ্গে, আর হচ্ছে আদা রসুন পেস্ট দিব। সব কিছু দিয়ে সুন্দর করে আমি এটাকে বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। এখন হচ্ছে একটু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিচ্ছি। আমি এখানে রসুন বাটা দিব একটু বেশি করে, তাই বেশি করে এক চামচ ডুবো ডুবো করে নিয়েছি। এক কেজি কচুর মুখী, তাই আমি একটু বেশি করে রসুন কুচি দিয়েছি, রসুন পেস্ট সঙ্গে এখন দিয়ে নেড়ে চেড়ে বসিয়ে দিচ্ছি। এরপরে একটু মাছটা যখন কষানো হয়ে গিয়েছে তখনই আমি কচুর মুখিগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খাবার তো অনেক রকমেই রান্না করে থাকে সবাই, আসলে সর্বশেষে খাবারটা কতটা সুস্বাদু হলো সেটাই কিন্তু ব্যাপার। আমি কিন্তু আজকে দেখতে পাচ্ছেন একদম ইলিশ মাছ তো নিজস্ব একটা স্বাদের মাছ, সেই স্বাদের মাছটা দিয়ে মজা করে কচুরমুখী রান্না হচ্ছে। মোটামুটি একটু কষানো শেষে উপর থেকে জিরা পাউডার দিয়ে এখন পানি দিয়ে দিয়েছি ফাইনালি কুক করার জন্য। কচুর এই ছড়া মানে কচুর মুখী, এটা রান্না করতে একটু বেশি করে পানি দিতে হবে। দিয়ে পানিটাকে একটু পাতলা ঝোল করে রাখলে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম ঘন হয়ে যায়। কমপ্লিট আমার রান্না। আমি একটু আপনাদের সার্ভিং ডিশে তুলে দেখাচ্ছি কত সুন্দর ইয়াম্মি ইয়াম্মি, ওফ, সেই লেভেলের একটা রান্না হয়েছে। ঠিক এরকম করে বাসায় ইলিশ মাছের মাথা লেজ দিয়ে কচুরমুখী রান্না করে দেখবেন, একেবারে অন্য লেভেলের হয়ে গিয়েছে।
খুব পছন্দের একটা খাবার রান্না করে ফেলেছি। কার কার পছন্দ কমেন্টে জানাবেন, কে কে এই খাবারটা পছন্দ করেন। আমি তো সেই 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 ওফ। এটা হচ্ছে আজকের কচুরমুখী ইলিশ মাছ দিয়ে রান্নার ফাইনাল লুক। দেখতে তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে একটা বলে যাবেন। খারাপ হলেও কিন্তু বলবেন, ভালো হলেও বলবেন। বারে বারে এই কথাটা বলি, ভিডিওতে একটা লাইক দিবেন, যদি ভালো না লাগে তাহলে কিন্তু ডিসলাইক দিয়ে বুঝিয়ে দিতে পারেন। যাই হোক, আশা করছি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে রীতিমতো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন, আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।